ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা পঞ্চ জগন্নাথায় বৃন্দাবৈ তুলসীদেব হরিপ্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতী। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা আজকে হচ্ছে শয়ন একাদশী। পাণ্ডবা, যোগিনী, তারপর শয়ন। শয়ন একাদশীর মাহাত্ম্য পাঠ করছি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি।
তাহলে ব্রহ্মা নারদ মুনিকে বলেছিলেন, সে কথাই শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শোনাচ্ছেন। কি বলেছিলেন ব্রহ্মা? শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যেই ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। তো ব্রহ্মা নারদ মুনি কি বলছেন যে একাদশীর মতো পবিত্র সংসারে আর কোনো ব্রত নেই। এই সকল পাপ বিনাশী এই বিষ্ণু ব্রত, মানে বিষ্ণুর উদ্দেশ্যে যে ব্রত, অনেক ব্রত মানুষ করে, বিভিন্ন দেব দেবীর উদ্দেশ্যে ব্রত করে, শনিবারের ব্রত, মঙ্গলবারের ব্রত, শুক্রবারের ব্রত, সোমবারের ব্রত করে না? হ্যাঁ, জয় মঙ্গলবার, জয় শুক্রবার, জয় শনিবার, এরকম বিভিন্ন রকম ব্রত মানুষ করে, কিন্তু সেগুলো বিষ্ণুর উদ্দেশ্যে নয়। তো এই একাদশী ব্রতকে বলা হয় বিষ্ণু ব্রত এবং সকল পাপ বিনাশক। তো এই পবিত্র একাদশী যেই ব্যক্তি না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। কি নামে বিখ্যাত? শয়নী। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত কার জন্য? কোন দেবতার জন্য? ভগবান ঋষিকেশ। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্দাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোন রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যের অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয় না।
দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে স্বাহা সদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। দুর্ভিক্ষ যখন হয়, দুর্ভিক্ষ হলে তো নিজেরা খেতে কষ্ট, দান করবে কি, তাই না? যখন জিনিসপত্রের দাম বেড়ে যায় তখন কেউ কিছু দান করতে চায়? দুর্ভিক্ষ মানে ভিক্ষা চাইলেও পাওয়া যায় না, এরকম পরিস্থিতি, তাকে বলা হয় দুর্ভিক্ষ, মানে ভিক্ষা পাওয়াটাও দুষ্কর। তো যখন দুর্ভিক্ষ হয় তখন কেউ দানও করে না, আর দান করার যে মন্ত্র স্বাহা সদা এইসব শব্দ আর শোনা যায় না। বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল অভাবে। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। হে মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। নারায়ণ শব্দের অর্থ কি? নার মানে জল, অয়ন মানে নিবাস, নিবাস অর্থাৎ জলের উপরে যিনি বাস করেন তাকে বলা হয় নারায়ণ। যেহেতু ভগবান জলের উপরে বাস করেন তাই তার নাম নারায়ণ। তো ভগবান যদি জলের উপরে বাস করেন তার জন্য তার নাম কি হয়?
নারায়ণ।
নারায়ণ। যখন এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, ব্রহ্মাণ্ড সৃষ্টি করার পরে ভগবান দেখেন যে পুরো ব্রহ্মাণ্ড অন্ধকার, কিচ্ছু নেই, ফাঁকা। তখন ভগবান তার নাভি থেকে জল বের করে পুরো অর্ধেকটা ভর্তি করে দেন। চৈতন্য চরিতামৃতে বলা আছে, তার অর্ধ জলে ভরি কইল নিজ বাস, আর অর্ধে কইল চোদ্দ ভুবন প্রকাশ। অর্ধেকটা জলে ভর্তি করে দিয়ে নিজের বাসস্থান তৈরি করেন। হ্যাঁ, আর অর্ধ জলে ভরি কইল নিজ বাস, হ্যাঁ, অর্থাৎ ব্রহ্মাণ্ডের অর্ধেকটা জলে ভর্তি করে নিজের বাসস্থান তৈরি করলেন।
বাস।
আর অর্ধেক মানে বাকি যে অর্ধ আছে, অর্ধেক আছে, আর অর্ধে চোদ্দ ভুবন, তার অর্ধে কইল চোদ্দ ভুবন প্রকাশ। বাকি যে অর্ধেক আছে অর্থাৎ নাভি থেকে পদ্ম নাল বের হয়, সেই পদ্ম নালের মধ্যে বাকি চোদ্দ ভুবন সৃষ্টি করেন।
ভুলক ভুলক সত্যলোক, জনলোক, তপলোক, ভুব,
হুম হুম ভূ ভুব স স্বর্গলোক, মানে স্বর্গলোক, ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, জনলোক, তপলোক, প্রথমে মহল মহলোক, এরকম সব আছে।
সাতটা।
হ্যাঁ, মহল্লোক, জনলোক, তপলোক, শেষে সত্যলোক বা ব্রহ্মলোক। তপলোকে যারা তপস্যা করে তারা তপলোকে যায়। আর নিচের দিকে কি আছে?
অতল, বিতল, সুতল, মহাতল, পাতাল,
তল, অতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল, এরকম রয়েছে।
আর আমরা কোথায়?
হ্যাঁ,
আমরা কোথায়?
ভূলোক,
আমরা ভূলোকে আছি, নিচের দিকে এগুলো রয়েছে। আমরা কোথায় আছি?
ভূলোক।
আমরা আছি ভূলোকে। তো সেই জলের উপরে শয়ন করে থাকেন ভগবান, তার জন্য তার নাম হচ্ছে নারায়ণ। মেঘ রূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং জল খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। বৃষ্টিটাও ভগবান মেঘ রূপে সৃষ্টি করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব হয়, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়।
নষ্ট।
রাজা নিজেই স্বীকার করছেন, আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না।
হুম।
নিজের দোষ কি নিজে খুঁজে পাবে?
হুম।
নিজের দোষ আমরা নিজে খুঁজে পাই না।
খুঁজে পাই না।
আমরা কি খুঁজে পাই? শুধু অন্যের দোষটা খুঁজে পাই।
অন্যের।
তো রাজা বলছেন যে রাজার দোষে রাজ্য নষ্ট হয়, কিন্তু আমার নিজের বুদ্ধিতে আমার দোষটা তো আমি খুঁজে পাচ্ছি না। তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন।
ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্ল পক্ষের শয়নে নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। মানে তপস্বীকে হত্যা করার পরিবর্তে আপনি এই শয়ন একাদশী ব্রত পালন করলেও সেই ফল লাভ হবে। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। বৃষ্টি হলে এই একাদশী সর্বসিদ্ধি ধাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। একা একা নয়, বলছেন প্রজা এবং পরিবার বর্গ সহ এই ব্রত আপনি পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নের অভাব দূর হলো। বৃষ্টি হলে ফসল হয়।
হুম ফসল ফল
ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য। ভগবান ভগবান শয়ন করছেন। তো চাতুর্মাস্য ব্রত আমরা পাঠ করব। চাতুর্মাস্য ব্রত শুরু হচ্ছে কবে থেকে শুরু হচ্ছে?
চাতুর্মাস্য ব্রত আজ থেকেই শুরু। তো দুই ভাবে চাতুর্মাস্য ব্রত পালন করা হয়। একাদশী থেকে শুরু করলে একাদশীতে শেষ হবে, আর যদি আপনি পূর্ণিমাতে শুরু করেন তাহলে পূর্ণিমাতে শেষ হবে।
পূর্ণিমা
তো সাধারণত ইসকনে পূর্ণিমা থেকে শুরু করে এবং পূর্ণিমাতে শেষ হয়। আবার গৌড়ীয় মঠে একাদশী থেকে শুরু করে, অনেকেই আজকে একাদশী থেকে শুরু করবেন। তো একাদশী থেকে শুরু করলে একাদশীতেই ব্রত শেষ হয়। তো চাতুর্মাস্য ব্রত সম্পর্কে আমরা একটু জানবো। চাতুর্মাস্য ব্রত, কারণ অনেকেই এবছর নতুন যুক্ত হয়েছেন, তারা চাতুর্মাস্য ব্রত দেখেননি, শোনেননি, এই প্রথম চাতুর্মাস্য তাদের জীবনে পড়েছে। তো চাতুর্মাস্য ব্রত প্রথম মাস, প্রথম মাসে কি সকল প্রকার শাক বর্জন আরম্ভ হবে। কবে চাতুর্মাস্য ব্রত শুরু হয়? আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী। এই একাদশী পদ্মা একাদশী বা দেবশয়ন একাদশী নামেও পরিচিত। কেউ কেউ পূর্ণিমার দিন থেকে চাতুর্মাস্যের প্রথম দিন শুরু করে, অনেকেই আবার একাদশীর দিন থেকে শুরু করে। আমি ব্যক্তিগতভাবে একাদশীর দিন থেকে শুরু করি। প্রথম মাসে শাক আহার বর্জন করতে হয়। তো শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন যে আমি ব্যক্তিগতভাবে একাদশীর দিন থেকে শুরু করি। প্রথম মাসে কি বর্জন করতে হয়? শাক। তো ব্রতের সময়সূচি হচ্ছে এরকম, একুশে জুলাই থেকে আঠারোই আগস্ট এক মাস শাক বর্জন, অর্থাৎ এই একুশে জুলাই থেকে শুরু হবে যারা পূর্ণিমা থেকে করবেন, আর যারা একাদশী থেকে করবেন আজকে থেকে শুরু হচ্ছে। তো পূর্ণিমা থেকে করলে একুশে জুলাই থেকে শুরু হচ্ছে, শেষ হবে কবে? আঠারোই আগস্ট। একুশে জুলাই থেকে আঠারোই আগস্ট শাক বর্জন। উনিশে আগস্ট থেকে আঠারোই সেপ্টেম্বর দধি বর্জন। উনিশে সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর দুধ বর্জন। সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর আমিষ বর্জন, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, মুসুর ডাল, কলাই ডাল, মাসকলাই, শিম, বরবটি, বেগুন, পটল এবং বাসি দ্রব্য, যেগুলো খাবার বাসি হয়ে গেছে, বাসি খাবারও কার্তিক মাসে গ্রহণ করা উচিত।
তো অনেকেই আছেন চার মাসে এগুলো পালন করে। তো ইসকনে সাধারণত চার মাস পালন করা হয় না, এক মাস। প্রথম মাস শাক বর্জন, দ্বিতীয় মাস দধি, তৃতীয় মাস দুধ, চতুর্থ মাসে সবকিছু বর্জন করে, মাছ, মাংস, ডিম এগুলো তো ভক্তরা এমনিতেই বর্জন করে আছে। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, মসুর ডাল এমনিতেই ভক্তরা গ্রহণ করে না। তো কলাই ডাল, মাসকলাই, শিম, বরবটি, বেগুন, পটল এগুলো কার্তিক মাসে বর্জন করে। কেউ যদি করতে পারে চার মাসও করতে পারে, কোনো অসুবিধা নেই। অনেকেই আছেন চার মাসেই হবিষ্যান্ন করেন, চার মাস। আবার কেউ চার মাস না পারলে এক মাস শেষ মাস। আবার কেউ এক মাসও যদি না পারে তাহলে শেষ পাঁচ দিন, মানে ভীষ্ম পঞ্চকের পাঁচ দিন হবিষ্যান্ন করেন। আর যারা হবিষ্যান্ন খেয়ে এক মাস করেন তারা ভীষ্ম পঞ্চকের পাঁচ দিন ফল খেয়ে করেন বা পঞ্চগব্য খেয়ে, এইভাবে ব্রত করেন। তো এই সময়ে এগুলো খেলে শরীর রোগাক্রান্ত হয়, যা শাস্ত্রীয় ও চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী প্রমাণিত। সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর দামোদর ব্রত শুরু হয়। দামোদর ব্রত সময়কাল আমিষ আহারী হলে বলা হচ্ছে চতুর্ বার্ষিকান মাসান যো মাংসং পরিবর্জয়েত, চতুর্ বার্ষিকান মাসান যো মাংসং পরিবর্জয়েত চত্বারি ভদ্রান্নপ্নতি কীর্তিমায়ুষ যশ বলম। এটা মহাভারতের অনুশাসন পর্বে বলা হয়েছে, অধ্যায় একশো শ্লোক সংখ্যা তিরানব্বই। সেখানে বলা হয়েছে যিনি বর্ষাকালে শ্রাবণ প্রভৃতি চারি মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক মাসে মাংস বর্জন করেন, তিনি কীর্তি, আয়ু, যশ ও বল এই চারি প্রকার মঙ্গল লাভ করিয়া থাকেন। অর্থাৎ কেউ যদি শ্রাবণ মাসে আমিষ ত্যাগ করেন তবে তিনি কীর্তিমান হন, ভাদ্র মাসে আমিষ ত্যাগ করলে তিনি দীর্ঘায়ু হন, আশ্বিন মাসে আমিষ ত্যাগ করেন যিনি তিনি যশবান হন, কার্তিক মাসে আমিষ ত্যাগ করলে তবে তিনি বলবান হন। যারা আমিষ আহারী তারা আজ থেকেই আমিষ আহার ত্যাগ করুন, সকল জীবের প্রতি সদয় হন, দেখবেন ভগবানও আপনার প্রতি সদয় হবেন এবং আপনি ভগবানের কৃপাধন্য হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো সবাই এই চাতুর্মাস্য ব্রত পালন করুন। এই চাতুর্মাস্য চলাকালীন সময়ে কোনো প্রকার পাপকর্ম করা চলবে না, কারণ এই সময় ভগবান কি শয়নে থাকেন, আর লক্ষ্মী দেবী কি করেন? ভগবানের চরণ সেবা করেন। তো যদি এই সময় আমরা পাপকর্ম করি তাহলে কি হবে? লক্ষ্মী দেবী রুষ্ট হবে। আর লক্ষ্মী রুষ্ট হলে কি হয়? লক্ষ্মী ছাড়া। লক্ষ্মী দেবী রুষ্ট হলে তখন সেই অবস্থাটাকে কি বলা হয়?
লক্ষ্মী ছাড়া, লক্ষ্মী ছাড়া।
লক্ষ্মী ছাড়া। লক্ষ্মী ছাড়া অবস্থাটা কি ভালো?
হুম।
লক্ষ্মী দেবী যদি ছেড়ে যায় তাহলে সেখানে কি হবে? দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, ঘূর্ণিঝড় এগুলো হতে থাকবে এবং নানা রকম দুঃখ দুর্দশা ভোগ করতে হবে। তো ভগবানের যাতে ঘুমে ডিস্টার্ব না হয় এই সময় কোন রকম পাপ কর্ম, সব রকম আমিষ আহার, নেশা, জুয়া, ব্যভিচার এগুলো বন্ধ রাখতে হবে। সারা বছরই পাপ কর্ম থেকে মুক্ত থাকা উচিত, সারা বছরই আমিষ ত্যাগ করা উচিত। কিন্তু যারা বারো মাস আমিষ ত্যাগ করতে পারছে না তারা অন্তত বলা হচ্ছে ছয় মাস আমিষ ত্যাগ করুক। এই চার মাস আর হচ্ছে বৈশাখ মাস এবং মাঘ মাস। যারা বারো মাস আমিষ না খেয়ে থাকতে পারছে না তাদের জন্য ছয় মাস করে দেওয়া হচ্ছে। কয় মাস?
ছ মাস।
চাতুর্মাসের চার মাস, আর একটা হচ্ছে বৈশাখ মাস আর মাঘ মাস।
বৈশাখ, মাঘ মাস।
এই সময় খাওয়া উচিত না। চার মাস যদি মানতে না পারে অন্তত বারো মাস না মানতে পারলে ছয় মাস মানা উচিত। ছয় মাসও যারা করতে পারবে না অন্তত এই চার মাস পালন করা উচিত। চার মাসও যদি পালন করতে না পারে অন্তত পক্ষে এই কার্তিক মাস পালন করা উচিত। কারণ বলা হচ্ছে কার্তিক মাসে যদি কেউ আমিষ আহার করে তার চণ্ডাল কুলে জন্ম হয়। কোথায়?
চন্ডাল।
চণ্ডাল কুলে। চণ্ডাল তাদেরকে বলা হয় যারা কুকুরের মাংস খায়, কুকুরের মাংস রান্না করে খায়, যেমন চীন, কোরিয়া, ওখানে গিয়ে জন্ম হবে।
হুম।
বুঝলেন? মানে কোন রকম ভিসা পাসপোর্ট ছাড়াই আপনি চীনে যেতে পারবেন, মানে ওখানে গিয়ে জন্ম হবে। তো যারা ভিসা পাসপোর্ট ছাড়া চীনে যেতে চায়, কোরিয়া যেতে চায়, তারা খেতে পারে কার্তিক মাসে আমিষ। তাহলে পরের জন্ম কোথায় হবে?
চীনে,
চীন দেশে হবে, কোরিয়া হবে।
কোরিয়া।
চণ্ডাল কুলে জন্ম হবে। হরে কৃষ্ণ। জয় চাতুর্মাস্য ব্রত কি, চাতুর্মাস্য ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়।
জয়। জয়।
শয়ন একাদশী ব্রত কি, শয়ন একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়।
জয়। জয়।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি।